Hello, good morning and welcome to my new vlog guys. তো এখন আমরা যাব ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে যাওয়ার জন্য আমরা যেটা যে দিকটায় নেমেছি ওই দিকটাতে আছে এরকম একটা আন্ডারগ্রাউন্ড আছে, তো সেইখানটাই ভিতর দিক দিয়ে গিয়ে প্রায় আটশো মিটারের রাস্তা, একশো মিটার সরি একশো মিটারের রাস্তা আছে, সেটা পার করে আমরা ইন্ডিয়া গেটের মধ্যে পৌঁছে যাব। আর এইখানটাতে দেখো, এখানটায় চেকিং হবে, চেকিং করে ঢুকানো হবে। তো চলো চেকিং টেকিং কমপ্লিট করি। এখন তোমরা আমার পিছে দেখতে পাচ্ছ, ও সরি আমার পিছে তো এদিকে হবে। তো গাইজ এখন আমরা আমার পিছে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়া গেট। এটা হচ্ছে ইন্ডিয়ার একটা মানে শ্রদ্ধাজনক একটা জায়গা, গর্বের একটা জায়গা, আর একটা দুঃখ প্রকাশেরও একটা জায়গা। তার কারণ প্রথম বিশ্বযুদ্ধে যে সত্তর হাজারেরও বেশি সৈনিক যে শহীদ হয়েছিলেন, তার শ্রদ্ধার জন্য এই ইন্ডিয়া গেটটা বানানো হয়েছে। আর ইন্ডিয়া গেটের মাঝখানে যে মশালটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের সৈনিকদের শ্রদ্ধার্থে বানানো হয়েছে। এটা লাল হলুদ বালিকা পাথর দিয়ে এটা তৈরি করা, খুব সুন্দর। এখন আমরা ইন্ডিয়া গেট থেকে বেরোচ্ছি। আমরা ভেবেছিলাম রেড ফোর্টে যাব, কিন্তু রেড ফোর্টে মনে হয় না যাওয়া হবে। তার কারণ যেটা শুনলাম সেটা হচ্ছে যে চারটা সাড়ে চারটার মধ্যে ওটা ক্লোজ হয়ে যায়, গেট ক্লোজ, এন্ট্রি ক্লোজ হয়ে যায়। তো এখন প্রায় টাইম তো হয়েই যাবে ওরকম। আরও কিছু বাজারঘাট করতে, খাওয়া দাওয়া করতে, দেখা যাক কি হয়। তোমাদেরকে তো আপডেট দিবই অবশ্যই। এখানে অনেক খাওয়া দাওয়ার ব্যাপার আছে, চলো দেখি কি হয়, চলো দেখি কি হয়। হ্যালো গাইস, এবার আমরা চলে এসেছি রেড ফোর্টে, লালকেল্লা। আমাদের এন্ট্রি হলো এদিক দিয়ে, আর সামনেই বাম হাতে পড়লো আমাদের টিকিট কাউন্টার। পঞ্চাশ টাকা পার হেড টিকিট, আর পনেরো বছরের নিচে যারা ক্যান্ডিডেট থাকবে তাদের অ্যাজ অ্যাজ ওয়েল তোমার ফ্রি থাকে। ট্রেন আবার ফ্রিতে পেলো। এদিকে আমাদের জয়দা মেয়ে ওকে নিয়ে দাঁড়িয়ে আছে, আবেদা দাঁড়িয়ে আছে। তো চলো এন্ট্রি করবো। তো এখন আমাদের এখানটায় এন্ট্রি কমপ্লিট হলো, পুরো একদম ইন্টারন্যাশনালের মতো একদম এন্ট্রি হচ্ছে, সবগুলো চেকিং টেকিং করে, সেটাও দরকার অবশ্যই। আর এই যে যেটা দেখার জন্য এত দূর আসা। চলো এবার সামনের দিকটাতে যাই। আজকে অনেক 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 বেশি পর্যটকরা আছে, সব অনেক বেশি পর্যটকরা আছে।
তো চলো এবার, এটা আমার কোলে মেহু আছে, মেহু ঘুমিয়ে গেছে, খাসতে গেছে। এবার আমরা মেন গেট দিয়ে ঢুকবো ভিতর দিকটায়। সামনের দিকটায় দেখতে পাচ্ছ তোমরা, এটা মেন গেট। এই দিক দিয়ে ঢুকে প্রত্যেকটা জিনিস দেখবো। বেশিক্ষণ আর খোলা থাকবে না, আর আড়াই ঘন্টার মতো খোলা আছে। সাড়ে ছটার দিকে এটা বন্ধ হয়ে যাবে, তার আগে আমাদেরকে ঘুরে কমপ্লিট করতে হবে। তো গাইস, আমি আর আমি আর মামু এখন ঢুকলাম, এন্ট্রি করলাম এন্ট্রেন্স দিয়ে। আর এই দেখো, এই যে মামু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে যে মহল তো এখানে, তো রাজা আমার সাথে কেন? আরে মামু দেখো কত বড় মঞ্জিল মামু, কত বড় মঞ্জিল, কত বড়, কত বড় এটা। আমি আর মামু এন্ট্রি যেই করলাম, ভিতরে দেখছি এ কি অবস্থা, এখানে তো বাজার বসেছে, বহুত রকমের দোকান, জামা কাপড়, ব্যাগ, অ্যাজ ইউজুয়াল আমার মার দিদি সব লেগে গেছে বাজারে। হরেক রকমের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। ওরে আমার মামু, ওরে মামু মামু। এদিকটা দেখো ছোট কিচেন, কিচেন, লাবুবু, সব রকমের জিনিস, ব্যাগ ট্যাগ সবই আছে। ভিতরে পুরো একটা মিনা বাজার বসে গেছে। হ্যাঁ মামু, মিনা বাজার বসে গেছে ভিতরে। তো চলো আরো ভিতরে যাই দেখি।
Two thousand years later.
মামু বোর হয়ে যাচ্ছে, চলো ভিতরে চলো। মামুর দোহাই দিয়ে আমরা এখন বেরিয়ে যাব।
Nice.
Main gate থেকে বেরিয়ে আমাদের সামনে আর একটা মেন গেট, মেন গেট নিশ্চয় না এটা, এটা অন্য আর একটা গেট। চলো আমরা এই সাইড দিয়ে যাব, এটার পিছন দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসবো। তো চলো সামনে দেখো এই বিল্ডিংটা, যেখানে সম্ভবত এটাও রাজার রাজারা বসতো, সভা টভা করতো। যেটা যে জিনিসটা আমরা তোমার আগ্রা ফোর্টে দেখেছিলাম, সেম জিনিস, সেম বিল্ডিং, শুধু কালারটা আলাদা। না কালারও সেম ছিল? হ্যাঁ হ্যাঁ, কালারটাই আলাদা শুধু। চলো ফাঁকা জায়গা, এখানে একটু এলো, এদিক দিয়ে আর ঢুকবো না, যেহেতু আমরা আগ্রা ফোর্টে দেখেছি সেম জিনিস।
আমরা সামনে দিয়ে বেরোই, একটু বসবো, বসে এখান থেকে প্রস্থান নিব হোটেলের দিকে, কিছু খাওয়া দাওয়া করব, আমার খিদা পেয়েছে। গাইস আমরা এখন দেওয়ানি খাসের সামনে দিয়ে যাচ্ছি। দেওয়ানি খাস তোমরা মনে আছে কিনা, আমরা আগ্রাতে যেটা ঘুরেছিলাম দেওয়ানি আম, আর এটা হচ্ছে খাস। আচ্ছা, এইটার কপি হচ্ছে আমাদের আগ্রা ফোর্টের যে জায়গাটা ছিল সেইটা, একদম হুবহু কপি। যেখান থেকে তাজমহল দেখা যাচ্ছিল, পাশে একটা মসজিদ ছিল, ওই বিল্ডিংটা এইটা। এখানটা একটা শো এর আয়োজন চলছে, একটা শো হবে, তো আমরা আশা করি থাকবো না, আমরা বেরিয়ে যাবো। চাচু চলো তাহলে। আমাদের ঘুরতে ঘুরতে এখানেই সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা বেরোচ্ছি, বেরোনোর মুখেই আচ্ছা দেখো মিউজিয়াম, এটা হচ্ছে মিউজিয়ামটা, এর ভিতরে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, কিন্তু আমাদের এখন অত সময় নেই যে ডিটেলসে জানবো, তাই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি। চলো তো গাইজ এখন আমরা এদিক দিয়ে এক্সিট করে যাচ্ছি, তারপর কিছু বাইরে একটু খাওয়া দাওয়া হবে। কিছু খাওয়া দাওয়া বলতে একবারে ডিনার করবো। গাইজ তোমরা আমাকে তো দেখতে পাচ্ছ না আশা করি, কিন্তু এই দিকটা দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর লাইটিং, এত সুন্দর লাইটিং একদম। সামনে আবার মেলাও চলছে, মেলাতে আর ঢুকবো না, এটাই মেন আকর্ষণ। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এত দূর যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।
Body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.